সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকাল 10টা উপরে বাজে আর কি। তো যাইতেছি মির্জাপুর। আর মির্জাপুর যাওয়ার কারণ হইতেছে কিছু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে কিনুম হইতেছে রং। তো আমার ঘরে সামনে ভিতরে রং দেওয়ার একটু চিন্তা ভাবনা করছি। তো সেই কারণে তো রং কিনতে যেতেছি। রঙের এস্টিমেট করা হয়েছে। রং করবো হইতেছে আমাদের কাকা এবং অপুর বাবা, অপুর বাবাই রং করব। তো হ্যাঁ আইতেছি, তো রং করবো। আর রং কিনতে যেতে হইব। আর জানালা নাই আমাদের ঘরের, তো জানালা নাই, তো জানালাটা কাটার দরকার। তো জানালা কিনতে যাবো। তো চলেন যাই, দেখি কোথায় কোথায় রং করবো, আপনাদের দেখে একটু। তো এই যে ঘরের সামনে পুরোটা দরজা, খুঁটি আর এই রান্নাঘরের পাশে পুরোটায় রং করবো। আর ভিতরে আর জানালা কাটতে হইব। তো জানালাও দেখা যাক কোন পাশ দিয়ে কাটা যায়। তো জানালা কিনে নিয়ে আসবো। এখন না, হ্যাঁ তো আমি গেলাম। তো এই পাশেই আর এই যে খুঁটিগুলো যেগুলো আছে খুঁটিগুলো রং করবো। তো চলেন যাই, রং কিনে নিয়ে আসি। তো রং কি কালার কালার তৈরি করছ?
কই না দিলাম।
তাহলে ওই তো ওই কালারই নিয়ে হমো। আর জানালা কয়টা? পাঁচটা, পাঁচটা জানালা। ঠিক আছে, তাহলে আমি নিয়ে আহি গেছে। জানালা নিয়ে জানাবো দেওয়াটা রং রং হয়েছে মির্জাপুর দেওয়া না বাবার দেওয়াটা, দেওয়াটা থেকে দেওয়াটা আছে না?
দেওয়াটা আছে, মেলা দেওয়াটাই যায়।
আগে দেওয়াটা যাবে, আগে দেওয়াটা যে জানালা কিনে তারপর আহার সময় রং কিনে হবে।
আপনি একমাত্র দেওয়াটাই পাইবেন। দেওয়াটা বাইরে ঠিকই তো থুইছে।
তাহলে যাই আহি গে।
দেওয়াটা তো আল্লাহর, আমরা তো দেওয়াটা চাই না, আমরা লাগাই।
তো রওনা হইলাম, তো যাইতে থাকি। আর আজকে আকাশের অবস্থাটা মোটামুটি ভালোই, পরিবেশ ভালো আছে। তারপরেও বলা যায় না বৃষ্টি, কালকেও তো এরকম ভালো ছিল পরিষ্কার, কিন্তু চমকা বৃষ্টি নেমে গেছিল। তো আকাশের এখন পরিস্থিতি বোঝা যাবে না যে কীরকম থাকে। তো চলেন যাই, ঘুরে আসি, রং কিনে নিয়ে আসি আর জানালা কিনে নিয়ে আসি। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
হ্যাঁ, এটা মজার লোক,
হ্যাঁ, লোক ভালো আছে।
হ্যাঁ সোজা লোক।
তো আমরা দেহটা এসে পড়ছি। আমার যাবো হচ্ছে প্রথমে যাবো জানালার দোকানে। জানালা কি ডান পাশে না বড় ইয়ে?
এই যে দিক দিয়ে লোক আছে আপনার।
এমনি তো পরিচিত আছে মিলে ওই সামনে, এই যে এগুলো এই যে বানিয়ে রাখছে, তাই না? না, ফ্রেম কাটে নাই এখনো, ফ্রেম কাটে নাই তো। এগুলো এটা কি কাঠের জানালা?
কি কাঠের ভাই?
নিম কাঠ।
নিম।
এইটি কি বানানি, মানে মাপ তো আমি বুঝি না, এটা কোনটা ছোট বড় সাইজ। হ্যাঁ, গড় হয়েছে 22 হাত।
20-28-এর পাল্লা বড়টা না,
হ্যাঁ, বড়টা
আর খোপে না গেলে ওই ছোটটা বারান্দার রুমে, বারান্দার রুমে তো ছোট নিলে ওই ছোট আছে, দেখি এক পাল্লা না দুই পাল্লা?
খুব খুব আছে।
দুই পাল্লা, এক পাল্লা হবে না।
আমার 5টা লাগবো, 5টা।
পাঁচটা কি একই সাইজের নিবেন না ছোট বড় নিবেন?
হ্যাঁ, ছোট বড় নিমু।
বড় লাগে ওটা,
কাঠ এগুলা কি গুনে টুনে খাইবো আবার টাটা খাইবো?
এগুলো কিছু হবো না, এগুলো দেশি নিম কাঠ, এগুলো কিছু হবো না।
তো জানালা কিনছি, জানালা কিনে অটো দৌড়াইছি। এখন বাড়ি যাবো, বাড়ি না রং কিনতে যাবো। এখন যাবো রঙের দোকানে। তো আমি আইসা পড়ছি মির্জাপুর রঙের দোকানে যাবো এখন, তো রং কেনার জন্য। তো চলেন দেখি রঙের দোকানে যাই।
একবারে গেছে গা।
না বাইরে এসে দরকার গেছে
এ বার্জার আছে না রং, যে কোনো রং।
বার্জার কি রং না কালার ব্যাংক কি রং নাকি?
রেড অক্সাইড 2 গ্যালন,
আসি, হ্যাঁ আসি। এনামেল কি ওটা তেল রং?
তেল রং, তেল রং, তেল সব।
2 গ্যালন, হ্যাঁ 2 গ্যালন।
5 লিটার করে হয় তাই না?
আর হলো এই যে কলা পাতা রং আছে না, কলা পাতা রং ডিপ আর লাইট,
4 লিটার সিএনজি কালার, হ্যাঁ সিএনজি কত আনি?
ওটা ডিপ কালার দিবেন, লাইট কালার দিবেন, হলো কালার দিবেন পেস্ট কালার 3 পাউন্ড।
পেস্ট কালার কত আনি?
আর তারফিন দিবেন 2 লিটার, ব্রাশ 4 ইঞ্চি একটা, 3 ইঞ্চি একটা, 2 ইঞ্চি একটা।
আচ্ছা, তার পিন হলো 2 লিটার না?
হ্যাঁ
আর 4 ইঞ্চি ব্রাশ একটা।
3 ইঞ্চি একটা, 2 ইঞ্চি একটা।
না কোনো
তো এই যে রং কেনা শেষ।
এই রং দিয়ে বলে এই পুরো টিন বলে রং দেবো, দাম খালি
এ ওটা দিলে এটাই দিছিল একটা, তাই না?
একটা
আর ডাবল লাগবোই তো, ওগুলো তো লাগবোই।
দুইটাই তো টানা নিয়ে যাবো দেখেন আপনি লাগে রং আপনি
টানা টানা যাবো। হ্যাঁ আমি থিনার নিয়ে যাই, নো। তো রং এখন গাড়িতে উঠাই চলে যাবো আমরা। নিচে নিচে গাড়ি দিলে না, ও হ্যাঁ ওটা ওনে যাই,
সামনে দেবো। হ্যাঁ সামনে
আমি সামনে বমো, সমস্যা নেই। হ্যাঁ আস্তে আস্তে যাবো, পড়বো না আপনি, কোনো সমস্যা, ওটাও দেওয়া যাবো।
ওই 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 ওইটা সামনে দেন, ওটা মাঝখানে দেন। হ্যাঁ কিছু
সুতাই দেবে নাকি? সুতাই দেবে
মধ্যে নিয়ে যাম
নো, সমস্যা।
গাড়ি করে।
তো আমি রিক্সা থেকে নামছি, রিক্সা থেকে নেমে এখন যাইতেছি। তো হাতে বাজারে মানে হাতে ব্যাগ, ব্যাগ বলতে কি রঙের ডিব্বা হাতে, আবার সাধু আইসি আই গিয়ে সাধুর হাতেও আছে। আর আমার যে অটোতে নিয়ে আইছি, অটো ওলাও নিয়ে গেছে। ধরো এই জানালা, ওই যে সাধু যাইতেছে নিয়ে, না রাখো না। তো বাড়িতে যাই, হাতের অবস্থা গাহিল, রোদে রোদের নিকে মনে হচ্ছে। কি করো, স্নান করবো আনছ? কাকি আবার পাখির ঘর ভাঙছে। বাবা রে, যাবো কোন দেরি, খাওয়া দাওয়া বেনছে। এই গেছে না কেন একটু?
নেও নেও, চিপস নেও, চিপস নেও।
হ্যাঁ চিপস, ওই যে জুতা ধরে খালি।
নামা অনেক।
এই নিলাই, এই দেখ,
ওই যে আইসক্রিম আছে, আইসক্রিম নেওয়া হয়েছে।
এই আইসক্রিম এটা আমার। এই নিলাই, ওরে নি বড়িটা দরকার নাই।
তুই কি রং খাবি?
বের করে হালাও।
আজকে গইলা যাবো গা।
আইসক্রিম ব্যাগে নিয়ে গেছি, 5টা আনছি।
এই দেখ মামুনি, এই যে আইসক্রিম, তুমি স্নান করে যে আমরা খাইতে থাকি।
তাড়াতাড়ি স্নান করে আয় আইসক্রিম খেলে। সাধুরে জানি কি খাওয়াইছি?
কনে জানি যাম ভুলে গেছি গে তুমি জায়গা।
মিষ্টি সেভেন
হ্যাঁ,
তারপরে জানি কনে
সেভেন মিষ্টি হয় না বড় মি যা হয়।
না, মিরিন্ডা। কালার জানি কি আছে সাধু?
এই যায় নাই,
না,
লাল কালার।
নাই না না,
7 Up, মিষ্টি 7 Up খাইছে আজকে।
এখানে আয়, এনে নিয়ে আয়,
দাও দাও দাও, আমি বের করি,
শরীরটা ঠান্ডা হয়েছে গা খেয়ে না?
আমার নীলা এনে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নাও, এখানে নিয়ে হয় না, বাথরুম নেবো না,
নাও ধরো, এটা নিয়ে যাও, মারে দাও গা, মারে দাও।
বেচা করে তুমি পাস করছো।
বাথরুম নিয়ে নাও,
দরজা জানালা দেখছো?
হ্যাঁ
ওই যে জানালা, ওই যে রং আর রয়েছে, রঙের
গামছা দিদা গো ঘরে। এটা কার নীলয়?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এটা তোমার, এটা আমার।
ভাত খানো, ভাত খেয়ে, ভাত খেয়ে ওই ওই অবনে।
এই যে নীলয়, এই যে দেখো এটা কি, এই যে টুকি।
ওই যে তাড়াতাড়ি স্নান শোল মহিষা খাই, এটা গলে যাবো গা আইসক্রিম।
নীলয় গামছা
এটা এটা হলো একটা নিলয়ের, একটা লিখনের, একটা অবনীর, আর এটা সাধুর।
সাধু খাইছে, সাধু তাহলে তুমি 7 Up পাইলে একটা পটেটো পাইলে না?
হ্যাঁ,
আপলোড ফটো দিয়ে না।
তুমি গেছিলে কোন কামে তাই গেছে দিয়ে যাবেন সে গা যাবেন পরে আমার নাকি দেওয়া হয়েছে।
গেতাম বড়দাম বড়দাম
তাহলে ও তাহলে তুমি যাবেন ছিলে গাতে
এই বৌদি দাঁড়া,
বড়দাম গেতাম গেতাম।
বর দাম গেছে
হয়ে গেছে গা, আড়াইবো
বৌদি
হ্যাঁ,
না, আমি খাম না আইসক্রিম।
আমি আইসক্রিম খাবো,
কে ভালো তো এটা
দাও মাইরে দাও গো,
আর একটাই দৌড় বানাইছে এবারে।
মাইরে দাও, মাইরে দাও, ধরা ধরা পার না ঠান্ডা দেখে। এই যে এই লিখন,
এই যে
এই নে পর্দা ধর, খেয়ে নে দিরা।
আমারও দিবি এটা
গইলে যাবেন রে, এই দেখ গইলে যাবেন সে
পরে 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 খাই আর কি।
ধরে।
তো কইব এ কারেন্ট গেল গারে
এই যে
খাবি আমি খামো
এ আমার
কেন গেল
ওই যে 5টা কি তো তুই অতটা বাবা
এই যে একটা রইলো, যা গামছা নে তো কি ঘরে দিয়েছ।
তুই তো 5টাই করে আনছি। দেখি দেখি কেমনে খায়।
মাইরে খাইয়ে দাও, মাইরে খাইয়ে দাও, মাইরে দাও, মাইরে মাইরে
আমি এই যে এই যে
দাও, দাও মাইরে দাও।
আমার দাও, দাও, ভাত খেয়ে নাও, চেয়ার না খেয়ে যাবো।
না না, হ্যাঁ, পড়ার আগে তো।
কাঠ ডাকি দিল বা ব্যাগটি হইতি নিবন।
<laughs>
দে নিজের ডকুমেন্টস আমার
তোমার উঠাও দাও, দাও উঠে।
না দাদু আর 5 বছর না,
আর 5 বছর পরে খাইও।
তারপরে হ্যাঁ ধরেন অবন্য হ্যাঁ একটা
দিব না 5 বছর পরে।
পয়সা পয়সা
বাতাসা দাও একটা একটা করে।
দাঁড়াবো না
না
নাই ভাত পড়ে
না 6 ফুট, আমি 5 ফুট, 1 ফুট 6 ফুট।
তো বাড়িতে এসে পড়ছি, জানালা বানাচ্ছি, রং টং সব আনা শেষ।
আমি কথা কইছি
আর
নিবি দেখে আমি পারলাম না।
আমরা একটু সবাই আইসক্রিম খেতে খাইলাম, আইসক্রিম আনছিলাম পরে একটু আনন্দ করলাম। আমরা সবসময় আনন্দে থাকি, মজা থাকি সবসময়।
বাচ্চা না বাউসের সুন্দর হইছে।
তুই স্নান করে হে আইসক্রিম খাবেন সস?
নাও
আগের যা সালাটা তাপ বেশি লাগতো
এই রাজীব, খাওয়া দাওয়া করে নাও।
না ভাই।
হ্যাঁ রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে দাও।
হ্যাঁ রান্না হয়েছে।
একটা সাদা টিন দিলে ভালো হইতো না মাঝখানে?
রাজীব কি করো, খাওয়া দাওয়া করে দাও।
না ভাই জান না বইয়ে
হ্যাঁ অল্প করে ভাত খেয়ে দাও, রান্না হয়েছে।
দাও তো সেখানে জান না বই এই ইয়ে চামুটিয়ে
কি কি দাওয়াত খেয়ে যাবো? চামুটে
হ্যাঁ আমি যাম
দাওয়াত চলবো কিনা?
আমরা উঠে কোনো সময় দেখি আমরা কি কোন না কোন,
খুশি তো তুমি?
আমরা দিলেও খুশি না দিলেও খুশি।
তো দেখে যাই হোক,
হ্যাঁ
পাইছ
কইলাম খেয়ে যাও।
পাস নাই আমারটা তো নিয়ে গেলি, পাবি কোন থেকে? পাস নাই
এ ব্যাগটাতে লিপস্টিক দেয়া লাইছে রে।
ঠোঁটের মধ্যে আইসক্রিম খেয়ে
ইডা তামসা দেহ কেমনে খাইলো।
এ তো মুরগির আড্ডি খাওয়া হয়ে গেছে গা।
আচ্ছা কালকে মুরগির হাড্ডি কেমনে খাইলো? কালকে মুরগির হাড্ডি আর হাতে দেওয়া হয়েছে, কামড়ে কামড়ে খাইলো।
এই তো দাঁত কি 32 ফেলাইছে, তো দাঁত কি 32 গা।
দেহি দাঁত দেহি, ই ই ই দেহি, আমি খাম না। ই দেহি, ই দেহি, ই।
বের করবো না। শেষ খাওয়া।
আইসক্রিম খাওয়া শেষ হয়, এটা খুইলা দাও। এটা তোমার না, এটা হলো একটা হলো পিসির, একটা নিলয়ের, একটা লিখনের, একটা লবণীর আর একটা পিসির।
আমার আমার একটা আমার
আমার দিবে পিছিয়ে দাও।
এটা আমি খাবো, এটা আমার, আমি খাবো। আইসক্রিম এই যেটা নাও, এই যে এটা নাও, এটা নাও। আইসক্রিম আর খাই না, ঠান্ডা লাগবো।
এই রিমোট।
তো যাই হোক, লিখনের বাবা গেছিল জানালা আনতে আর রং আনতে, আমাদের ঘরে রং করবো আর জানলা লাগামো এই কারণে।
স্যার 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 না।
তো এই যে বাড়িতে এসে পড়ছে, তো এই যে নিলয় তো ওই খাইতেছে। হ্যাঁ
আমি রং করুম,
তুমি, আচ্ছা ঠিক আছে,
সুন্দর করে ডিজাইন করে দিমু।
টেহা কল দিম না।
আচ্ছা।
আচ্ছা, তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।